অনেকগুলো ফ্যাক্টর তো, তার মধ্যে একটা ফ্যাক্টর হচ্ছে গ্লোবাল ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টর, সেটার প্রভাব পড়েছে আমাদের উপরে। এবং আরেকটা হচ্ছে আমাদের নিজস্ব ইন্টারনাল ফ্যাক্টর, যেমন ধরেন আমাদের যে ট্রেড ব্যালেন্স, সেই ট্রেড ব্যালেন্স একসময় একটু নেগেটিভলি ইম্প্যাক্টেড হয়েছে বলে আমাদের এক্সচেঞ্জ রেটটা ফল করে গেছিলো, মানে এক্সচেঞ্জ রেটটা ডেটোরিয়েট করছে বা ডিভ্যালুড হয়েছে। ওইটার কারণে তো ইনফ্লেশন হয়েছিল। ইনফ্লেশনটা আস্তে আস্তে আবার ইজ আউটও হচ্ছে। দুই হাজার বাইশ তেইশ সালে ধরেন ষোলো সতেরো পার্সেন্ট ইনফ্লেশন ছিল আমাদের হিসাবে, তেইশ চব্বিশে সাত পার্সেন্ট, এখন তিন পার্সেন্ট। তার মানে এই সরকার আসার পরে ইনফ্লেশনটা গ্র্যাজুয়ালি কিন্তু কমে এসছে। সেকেন্ড, আমার মনে হচ্ছে যে একটু ইনক্লুসিভিটি বেড়েছে, আমাদের সাথে তো ডায়ালগ গভর্নমেন্ট করেছেন এবং সেই ডায়ালগের ফলাফল হচ্ছে এই যে এখন যে আমরা আউটপুট ভ্যাট ফিফটিন পার্সেন্ট বেজে গেলাম, তার ফলে কনজিউমারের উপরে ফাইভ পার্সেন্ট ভ্যাট নেই। এটা কিন্তু আমি এবং আমার অ্যাসোসিয়েশনের যারা অন্য মেম্বার্স, আমরা অনেক বছর ধরেই এটা বলে আসছি। তো এবার যে এনবিআর শুনলেন কথাগুলো বা সরকার শুনলেন, সেটা একটা পজিটিভ দিক। এখন একদিকে ইনফ্লেশন কমছে, কিন্তু জিডিপি গ্রোথ রেট কিন্তু তো স্লো ডাউন করেছে। কোভিডের পর থেকেই একটু গ্র্যাজুয়ালি তো কমে এসছে। অগাস্ট রেভলিউশন যেটা বলা হয়, সেটার পরে এক ধরনের অপটিমিজম তৈরি হলো, তারপরে কশাস অপটিমিজম, তারপরে পেসিমিজম। এখন আমার মনে হচ্ছে যে আবার একটু অপটিমিজমের দিকে আমরা যাচ্ছি, because inflation একটু কমে এসছে, একটু একটু করে আমি মনে করছি যে আমাদের মানি ফ্লো ইমপ্রুভ করছে। সো তার আর ভ্যাটের যে ব্যারিয়ারটা চলে যাচ্ছে, তার ফলে সেম স্টোর গ্রোথ রেট কিন্তু বেশ ইমপ্রুভ করেছে। আমি এটা ভেরি পজিটিভলি দেখছি। সো ফার এই মুহূর্তে যদি বলেন, আমার same store growth rate fourteen percent, কখনো ছিল না। আমার কিন্তু পাঁচ ছয় পার্সেন্ট করতেই এ যান বেড়ে যেত।
স্বপ্নের ছয়শো তেরোটা স্টোর, আমাদের টার্গেট তো প্রতি বছর প্রায় তিনশোটা স্টোর করার। হ্যাঁ, মানে রিটেলে এটা একটা পোর্টফোলিও ম্যানেজ করার মতো, এখানে যে সব স্টোর প্রফিটেবল হবে এটা কখনোই হয় না। কিছু কিছু স্টোর রিলোকেট করতে হয়, বন্ধ করতে হয়। সো বা সেই তুলনায় যদি বলেন মোর দ্যান এইটি পার্সেন্ট সবসময় সাকসেসফুল। বছর ওয়েট করে তাদের নাইনটি টু পার্সেন্টের উপরে সাকসেসফুল। মডার্ন ট্রেড কেন দরকার? মডার্ন ট্রেড দরকার কারণ হচ্ছে এটা রেভিনিউ বেস তৈরি করে। আমরা জানি যে এটা টোয়েন্টি সেভেন বিলিয়ন ডলারের একটা টোটাল অপরচুনিটির কথা আমরা বলছি, যেটা যেটা রেভিনিউ বসানো উচিত। মডার্ন ট্রেড থাকলে আপনি রেভিনিউ পাবেন, মডার্ন ট্রেড না থাকলে পাবেন না। এটা তো সো গভর্নমেন্টের সাইড থেকে সেটা একটা। এডুকেটেড ইউথের জন্য আপনি অপরচুনিটি তৈরি করছেন এমপ্লয়মেন্টের জায়গা থেকে। Women friendly shopping environment women এম্পাওয়ারমেন্টের সাথে ডাইরেক্টলি কানেক্টেড, এবং আমাদের এখানে থার্টি পার্সেন্ট তো women employed already. Inclusivity in terms of autism and other spectrum like disability, এটা ইনক্লুড করার সুযোগ থাকছে। আমাদের মতো ফার্ম যারা, আমাদের মতো কোম্পানি যারা যারা ডাইরেক্টলি ফার্মারদের সাথে কানেক্টেড হয়ে কাজ করার চেষ্টা করে, সেখানে ফার্ম টু ফর্ক এই ফিলসফি এক্সিকিউট করলে ফার্মারের বেনিফিট বেশি, কনজিউমারেরও বেনিফিট বেশি। So as a whole super market বা মডার্ন ট্রেডের যত আপনি ইমপ্রুভমেন্ট বাড়াবেন বা প্রসার বাড়াবেন, that indicates economy is also moving up the ladder. Transparency আনাটা অনেক সহজ আমি বলবো, এবং আপনি দেখবেন যে বিভিন্ন সময় যখন ইনফ্লেশন হয়, বেশি হয় এবং সিন্ডিকেশন হয়, তখন আমরা কিন্তু পিভোটাল রোল প্লে করি। আমরা পিভোটাল রোলটা এভাবে প্লে করি যে আমরা সেই সব প্রোডাক্টের প্রাইস কমিয়ে দিই, এবং যখন কমিয়ে দেই, কারণ আমরা ফার্মারদের কাছে ডাইরেক্ট কিনি, তখন কিন্তু সিন্ডিকেশন ফর্ম করার সুযোগটা কমে আসে। আলু, পেঁয়াজ, চিনি, চাল যখনই সিন্ডিকেশনের সুযোগ হয় তখন সুপার মার্কেট কাট করে, পার্টিকুলারলি যদি বলেন লেড বাই স্বপ্ন, এবং তখন কিন্তু দেখবেন বাকিরা বাধ্য হয় এই প্রাইসে আসতে। সো একটা পিভোটাল রোল ইনফ্লেশন ম্যানেজমেন্টে মডার্ন ট্রেড কাজ করে।
আমার দশ থেকে বারোটা লাইসেন্স লাগে, আর পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগে আমার পার ইয়ারে এই লাইসেন্স রিনিউয়ালের জন্য বা করার জন্য। এইটা তো একটা সমস্যা আছে, এবং সেই লাইসেন্স পাওয়া যায় না টাইম মতো, ইলেকট্রিসিটি লোড পাওয়া যায় না। ধরেন আমার পঁচিশ কিলোওয়াট থেকে আশি কিলোওয়াট লাগে, লোড স্যাংশন হয় না, লোড পাইতে সময় লাগে। ল যেটা আছে, রেগুলেটরি যে ল, লর মধ্যেই ইন্টারনাল অনেক ফাঁক আছে। কীরকম? কোনো একটা জিনিস যদি প্রোডাকশন হয় একটা ম্যানুফ্যাকচারিং স্টেজে, আমি কিন্তু শুধুমাত্র প্রিজার্ভ করি বা রাখি। এখন ওনার ম্যানুফ্যাকচারিংয়ে যদি কোনো ডিফেক্ট থাকে, এটার জন্য আমাকে লায়াবল করা হয়। এটা পৃথিবীর কোথাও পাবেন না, কারণ ম্যানুফ্যাকচারিংয়ে যদি মিস্টেক হয় থাকে আপনি ম্যানুফ্যাকচারারকে ধরবেন বা ইম্পোর্টারকে ধরবেন। আমাকে আমার প্রিজার্ভেশনের জন্য আমি যেই টেম্পারেচার উইন্ডোতে অপারেট করার কথা, হেলথ হাইজিন যেটা মেনটেন করা কথা, সেগুলোতে সমস্যা হলে আমাকে ধরবেন। কিন্তু একটা প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট এর জন্য কখনোই সুপার মার্কেট কিন্তু চার্জ করে, কিন্তু Bangladesh এর লতে ম্যানুফ্যাকচার রিটেলার দুজনেই আটকানো। সো এটা প্রথমত লিগ্যাল একটা ফাঁক আছে, কন্ট্রাডিকশন আছে। এছাড়া আপনি দেখবেন তিনটা সংস্থা Bangladesh এ ফুড সেফটি মেনটেন করার জন্য ল তৈরি করেছে, আর বোধহয় সাত থেকে আটটা সংস্থা এটা বাস্তবায়ন করে। এখানে তো অবশ্যই একটা সমন্বয় দরকার, একটা সেট অফ নীতিমালা থাকা উচিত। গত পনেরো বছরে ধরে যদি বলেন তাহলে আমাদের সিএজিআর পনেরো পার্সেন্টের উপরে এই ইন্ডাস্ট্রির, কিন্তু জেনারেল ট্রেডের কম, জেনারেল ট্রেডের পাঁচ থেকে ছয় পার্সেন্ট হবে বা maximum seven to eight percent. আমরা we are growing faster than the trade, than the market. কারণ হচ্ছে অ্যাডাপশন বাড়ছে, কনজিউমাররা তাদের পার ক্যাপিটাল ইনকাম বাড়ার সাথে সাথে এবং ফুড সেফটির ব্যাপারে অ্যাওয়ারনেস বাড়ার সাথে সাথে এবং উইমেন এম্পাওয়ারমেন্ট ইমপ্রুভ করার সাথে সাথে কনজিউমার ঝুঁকছে সুপার মার্কেটের দিকে। আমাদের টোটাল মার্কেট সাইজ তো twenty seven to twenty eight billion ডলারের সাইজ। এখানে বিভিন্ন ফরম্যাটের কিন্তু মডার্ন ট্রেড আসতে পারে, তাই না? ফরম্যাট ওয়াইজ এখনো অসংখ্য সুযোগ আছে, এখানে বিনিয়োগ হওয়া উচিত এবং আমি মনে করি এই বিনিয়োগটা ইকুইটি ফরম্যাটে আসা উচিত। তাহলে Bangladesh এ আছে কি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বলতে ব্যাংকস, মানে ডেট ড্রিভেন গ্রোথ হয় এখানে। এখন ডেট এই মুহূর্তে ফাইন্যান্সিং কস্ট নিশ্চয়ই ডাবল ডিজিটে অপারেট করছে। কেউ যদি এখানে ইনভেস্ট করতে চান, ব্যাংকের টাকায় না করে নিজের টাকায় করতে হবে, এক। দুই হচ্ছে এখানে সুপার মার্কেট হচ্ছে একটা লং হল বিজনেস। আপনি যাবেন, দুই বছরের মধ্যে সব উঠে যাবে না। রিয়েল এস্টেট, রিটেল এগুলো কিন্তু long haul, like tech companies. So দশ বছর ওয়েট করতে হবে minimum to see operating break even. So এই লং হল বিজনেসে যারা ইন্টারেস্টেড হয়, কিন্তু বড় সাইজের বিজনেস হবে। সরকারকে আমি সাধুবাদ জানাই। এবার আমি আপনাকে যেটা বলেছি যে পনেরো পার্সেন্ট আউটপুট ভ্যাটে সব সুপার শপকে নিয়ে আসা হয়েছে, যার ফলে কনজিউমারের উপরে বাড়তি কোনো চাপ নেই ভ্যাট দেওয়ার। কিন্তু আমাদের তো মার্জিন কমে এসছে, কারণ এখন তো আমাদের পকেট থেকে দিতে হচ্ছে। ফিফটিন পার্সেন্ট অন ফিফটিন পার্সেন্টও যদি ধরেন two point two five percent, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু কিছু জায়গায় এখনও অনেক গ্যাপ আছে, যেমন ধরেন আমাদের দুধ, তারপরে স্যানিটারি নেপকিন, তারপরে ধরেন মাঠা, এই টাইপের বেশ কিছু, যেমন yogurt, local cheese, sanitary napkin তো বললাম, তারপরে কেটলি এবং ব্লেন্ডার, এগুলোতে ইনপুট পর্যায়ে কোনো ভ্যাট নেই। তাহলে আমি যদি আউটপুট পর্যায়ে ফিফটিন পার্সেন্ট ভ্যাট দিই, তাহলে আমাদের পনেরো পার্সেন্ট ভ্যাট অ্যাপ্লাই হয়ে যাচ্ছে সেলস প্রাইসের উপরে। ওইটা তো ভ্যাট পলিসির সাথে কনফ্লিক্ট করে। তো ওগুলোতে যদি জিরো পার্সেন্ট হয়, আউটপুট ভ্যাটও জিরো পার্সেন্ট করতে হবে। এটা আমি এই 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 বাজেটের আগে মনে করি যে সরকার এটা মাথায় নেওয়া উচিত। ক্যাপিটাল মেশিনারি হিসেবে আমাদের ইকুইপমেন্টগুলোকে ডিক্লেয়ার করে দেওয়া উচিত। আমাদের ইলেকট্রিসিটি এর ভ্যাট রিবেট পাওয়াটা সহজ করে দেওয়া উচিত। এখন হচ্ছে কি, ল্যান্ডলর্ডদের কাছে মিটার, আমার কাছে তো মিটার না। ওনাদের বক্তব্য হচ্ছে ইলেকট্রিসিটির আপনি যদি রিবেট পেতে চান তাহলে আপনার মিটার থাকতে হবে। তো ল্যান্ডলর্ড আমার মিটার না দিলে আমি কী করে দিব? তারপরে রেন্টের উপরে ভ্যাট যেটা আমরা দিই, ওটা রিবেট পাওয়া উচিত। এগুলো ইমিডিয়েটলি সরকারের করা উচিত। এবং যেটা বললাম যে right food safety related awareness promote করা উচিত। আর যদি এনভায়রনমেন্ট নিয়ে আমরা প্রমোট করতে চাই, সেখানে সাবসিডি দেওয়া উচিত। আপাতত এগুলো রেন্ট ইনক্রিজ এবং ইলেকট্রিসিটি ইনক্রিজের ক্ষেত্রে সরকারের কিছু সুনির্দিষ্ট নীতিমালা থাকা উচিত, যে ধুমধাম করে যেন বাড়ি ভাড়া বাড়ায় না দেওয়া হয় অথবা ইলেকট্রিসিটি রেট না বাড়ায় দেওয়া হয়। রিটেল ইনস্টিটিউট সরকার নিজে করতে পারে, এখানে প্রচুর কর্মসংস্থান হবে, বিদেশেও আমরা বেটার স্কিলের লোক পাঠাতে পারবো। এখন সরকারের কারণে এবং আমাদের সবার প্রচেষ্টায় স্বপ্ন সহ সমস্ত সুপার মার্কেটে আর আপনাদের উপরে কোনো ভ্যাট নেই, সেই পাঁচ পার্সেন্ট ভ্যাটটা আপনাদের নাই, এটা আমরা বিয়ার করে ফেলি। একটা বিরাট সুযোগের ব্যাপার। এখন আপনারা যদি নিরাপদ খাদ্য, অথেন্টিক খাদ্য, অথেন্টিক প্রোডাক্ট চান, তাহলে সুপার শপে আসেন।